সো হ্যালো বন্ধুরা, welcome to another blog. সবাই কেমন আছো? তো আজকে আমি প্রথম ডিউটিতে যাচ্ছি দুবাইয়ের ভেতরে। এখানে এসেছি আমি অনেক দিন, কিন্তু আমার লাইসেন্সটা মানে ভিসাটা হয়নি, যার জন্য আমি ডিউটিতে যেতে পারিনি। তো ফার্স্ট টাইম ডিউটিতে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড। তো চলো আগে চলো দেখাই আগে কী কী হয় তোমাদেরকে। ওকে,
তো রাস্তায় এখানে চলে এসেছি, আর গাড়িটা কোথায় আছে দেখছি। পেছনে এই বিল্ডিংটাতে আমি থাকি, আর আমার গাড়িটা এখানে রাখা আছে সামনে একটু আগে। তো এখানে গাড়ি গাড়ি শুধু। তো ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার কাছে এখন ড্রাইভিং লাইসেন্স নেই, যার জন্য আমার ফ্রেন্ড এখানে ড্রাইভিং করছে। কেননা ড্রাইভিং লাইসেন্স ছাড়া এখানে তোমরা গাড়ির হাত লাগাতে পারবে না, মানে ইউজ করতে পারবে না। করলে মারাত্মক ফাইন, প্লাস তোমার জেলও হয়ে যেতে পারে, খুব সমস্যা, রেস্ট্রিক্টেড এরিয়া। আর আগেই দেখতে পাচ্ছ পুরো পাহাড়, হিল এরিয়া, ভিউটা খুব সুন্দর আসে। মানে যখন একটু রোদটা কম থাকে বিকালের দিকটা, এত সুন্দর ভিউ আসে না, ওহ জাস্ট অসম, দারুণ। তো আমরা এখন ফাইনালি গেটের কাছে চলে এসেছি। এখানে একটা সিকিউরিটি গার্ড থাকে, চেক করে। তো আমাদের গাড়িটা চেনে বলে ও আর চেক করবে না, ডাইরেক্টলি আমরা চলে আসতে পারবো। নতুন কেউ আসলে তাদেরকে চেকিং ফেকিং এখানে হয়, ভীষণভাবেই হয়। তো তোমাদের ন্যাচারাল ভিউ বা ন্যাচারাল জিনিস সব কিছু এখানে দেখাবো। অফিসের এরিয়াতেই ঢুকে গেছি। তো আমাদের মেন অফিস সিটিতে, আর এগুলো সব সাইড অফিস। যারা কনস্ট্রাকশন লাইনে কাজ করে তারা তো নিশ্চয়ই জানে সাইড অফিস কেমন হয়, মেন অফিস কেমন হয়। তো এখানটায় দেখো, এই যে আমাদের সাইড অফিস, ছোট ছোট, একদম ছোট, কিউট এবং খুব সুন্দর। তো ডাইরেক্ট এখানে আমি আছি অফিস, অফিস না, অফিস থেকে আমরা সাইডে চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছো কী কাজ বাজ আমাদের পেশা। ওকে, তো সাইডে এসে কাজকর্ম কিছু দেখছি, ব্যাস ব্লগটাও হয়ে যাচ্ছে, টাইম পাস হয়ে যাচ্ছে। আর তোমরা বলো ভিডিও কী টাইপের বানাবো, যেরকমভাবে বলবে সেরকমভাবে ভিডিও বানাতে পারবো, তাছাড়া সম্ভব না। আর এখন আমার কাছে লাইসেন্স নেই, তার জন্য লাইসেন্স আমার যে ফ্রেন্ড আছে সে বাইরে আছে, আর আমি এখন জাস্ট ওয়েট করছি। আর সান ম্যাটেরিয়াল এখান থেকে কাটছে, পাহাড় পাহাড় কাটিং হচ্ছে। আর পাহাড় কাটিং হয়ে মেটেরিয়ালসগুলো যাচ্ছে, ওখানে পাশে পোর্ট আছে, সমুদ্রের সাইডে ফিলিং হচ্ছে কিছুটা এরিয়া।
রুমে চলে এসেছি ডিউটি শেষে, কিছু বাজারও করলাম, আবার রান্নাবান্নাও করতে হবে। এই যে ব্যাগটা কোনো রকম এসে ফেলে দিয়ে, হ্যাঁ, এই যে কালকে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টের জন্য এই যে কেক নিয়েছিলাম আর এই ব্রেডস, কিছু অয়েল নিয়েছিলাম, আর ব্রোকলি, তারপরে আরও কিছু কিছু সবজি টবজি নিয়েছিলাম, সেগুলো আর ডিটেলসে এখন দেখাচ্ছি না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর আসার পর না রান্না করতে খুবই কষ্ট হয়। দেখো এদিকে রান্না চলছে, চাপিয়েও দিয়েছি, বাইরে থেকে জাস্ট নিয়ে যাচ্ছি। আর ইগনোর করবে আমাদের কড়াই ফড়াইগুলো, কিন্তু ইগনোর করবে তোমরা, ঠিক আছে? কেননা সত্যি কথা বলতে আমার ভালো লাগে না রান্না করতে, জাস্ট খেতে হবে, করতে হবে তাই। কেননা বাইরের খাবার বুঝতে পারছো তো, বাইরে মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কতটা কষ্ট, কতটা টায়ার্ড, ভালোও লাগছে না। হ্যাঁ, তো মাছের ঝোল ছিল এদিন, মাছের ঝোলের প্ল্যানিং ছিল। আর দেখো টায়ার্ড, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি ঘুম পাচ্ছে। কোনো রকম রান্না কমপ্লিট হলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, এরকম একটা অবস্থা আমার। তো রান্না মোটামুটি রেডি, এখানে জাস্ট ফিনিশিং টাচ হচ্ছে। আর বন্ধু খাবারটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, জাস্ট ওয়েট করছি।
আবার নিচে থাকে না,
বন্ধু এখানে সার্ভ করছে খুব সুন্দরভাবে।
একটা ফুলকপি, একটা টমেটো সাইজ আলু নাকি একটা মাছ। কত টাকা প্লেট দাদা? 50 টাকা। হ্যাঁ, সস্তায় দিয়ে দিচ্ছেন তো।
তো আর পারা যাচ্ছে না, খেয়ে দিয়ে ওঠার পরে এত ঘুম পাচ্ছে, শরীর আর চলছে না। তো আজকের মতো এখানেই ঘুমিয়ে পড়বো আর ব্লগটাও এখানে শেষ করব। নেক্সট ভিডিও কাল হবে, ঠিক আছে? আর তোমরা লাইক করো, যারা নতুন এসছো পেজে তখন সাবস্ক্রাইব, ফলো সব কিছু করে দিও, আর শেয়ার ফেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর কোনো ইনফরমেশান জানার থাকলে দুবাইয়ের তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। আর এখানে বার্থডে সেলিব্রেশন করা হয়, তো তার জন্য সেটা টানানোই আছে। হ্যাঁ, তো tata, bye bye, take care.